ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ বেফাক বোর্ড কর্তৃক পরিচালিত একটি অত্যাধুনিক মহিলাদের শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুফফা মহিলা শাখায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুফফা মহিলা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ যুগোপযোগী মানসম্মত আদর্শ নুরানি, নাজেরা ও হিফজুল কুরআন বিভাগ সহ হিফজ শুনানি বিভাগ এবং কিতাব বিভাগ প্লে থেকে মিজান জামাত পর্যন্ত। আমাদের ঠিকানা কুমুরিয়ার চর, লক্ষ্মীগঞ্জ বাজার, আঠারো বাড়ি রোড, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মাদ্রাসাতুস সুফফা মহিলা শাখায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম ও অভিজ্ঞ ব্যক্তিবর্গের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রীদের জন্য বিশেষ আলাদা ক্লাসের ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, মানসম্মত তিনবেলা খাবারের সুব্যবস্থা রয়েছে, সুন্দর হাতের লেখার জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা, ইংরেজি ও আরবিতে কথা বলার যোগ্যতা অর্জন, ছাত্রীদের যাতায়াতের জন্য মাদ্রাসার নিজস্ব গাড়ির সুব্যবস্থা রয়েছে, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, প্রবাসী অভিভাবকদের শিক্ষার্থীদের অভিভাবকের দায়িত্ব গ্রহণ।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসাতুস সুফফা মহিলা শাখায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুহাম্মদ এনামুল হক, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র madrasa. Mobile number zero one six one nine four five two one eight three.